আর বন্ধুরা, জীবনযাপন চ্যানেলে আপনাদের স্বাগত। তো দেখুন, আজকে গাছ থেকে মানে কুমড়ো গাছ থেকে চাল কুমড়ো আমাদের হয়েছে, সেখান থেকে কিছু শাক কেটে নিচ্ছি, আজকে ভাজা বানাবো তার জন্য। তো এই যে কটা একটা ডাল কেটে নিলাম আর কটা পাতা কেটে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে আমাদের। তো এই যে শাকটা কাটা হয়ে গেছে। তারপরে দেখুন কত কাচাকুচিও করেছি, আজকে রোদ্দুর উঠেছিল, সমস্ত কিছু কাচাকুচি হয়ে যায়। আর এখানে আমার ছেলে এই যে ঠাকুর মানে বানাচ্ছে, খেলছে বসে বসে। আর আজকে টিফিনে বানিয়েছিলাম আলু সেদ্ধ মেখে মুড়ি খাওয়া, মানে আলু সেদ্ধ ওতে কাঁচা তেল অল্প নুন লঙ্কা দিয়ে মেখে মুড়ি খাওয়া। তো এটাই হচ্ছে আজকে টিফিনে, আমরা সবাই মিলে খেয়ে নেব। তো তারপরে রান্না বান্না করব। তো ওই যে শাকটা এখন কাটতে বসেছি, তো শাকটা এখন কেটে নিচ্ছি। কুমড়ো শাক কাটতে না প্রচুর টাইম লাগে, কারণ ওটা একটা একটা করে কাট ছাড়াতে হয়, তারপরে হাতে করে দলতে হয়, নাহলে ওর যে গায়ের উঙোগুলো থাকে ওগুলো খাওয়ার সময় ঠিক মানে খেতে ভালো লাগে না, খসখসে লাগে। তো এই যে দেখুন আমি এরকম হাতে করে দলে নিচ্ছি। তো অনেকেই আপনারা জানেন এইভাবে কাটতে হয়, তো আমি একবার বলে দিলাম সেই জন্যে। তো এখানে শাকটা কেটে নিচ্ছি। তো তারপর আজকে ছেলের পরীক্ষা আছে, তো তার জন্য ওকে রেডি করিয়ে দিচ্ছিলাম। এই যে ও পুরো রেডি হয়ে গেছে, চুলটা আঁচড়ে দিলাম, চুলটা আর একটু খেটে গেছিলো, আর মুখে একটু পাউডার মাখিয়ে দিয়েছিলাম। এই যে বললো মা জলের বোতলটা আমার ব্যাগে দিয়ে দাও, তো জলের বোতলটা ব্যাগে দিয়ে দিচ্ছিলাম। তো যে আজকে ঘরটা পরিষ্কার করেছি, একটা সমস্ত কিছু ধোয়া ধোয়া ধুই করে নিয়ে এগুলো নতুন করে আবার ঠিকঠাক করে রেখেছি। এই যে এই ঘরটা আমাদের কেউ থাকে না, কেউ মানে আত্মীয় স্বজন এলে তখন ওই ঘরটা আমরা শুই, আমাদের ঘরগুলো তখন ছেড়ে দিই, এই ব্যাপার। তো আজকে এই যে ডাল করব, মুসুর ডাল, তো ডালটা নিয়ে নিচ্ছি। ডালটা আবার ভালো করে ধুয়ে নেব, নিয়ে কুকারে দুটো সিটি দিয়ে নেব। তো অনেকটা বেলা হয়ে গেছে, তো এই যে এখন ডালটা ভালো করে বেশি ধুয়ে নিচ্ছিলাম। অনেক নোংরা থাকে, তার জন্য ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর আজকে আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এই যে দেখুন কত বড় বড় দুটো তাল আমাদের একটা বৌদি দিয়ে গেছে। হ্যাঁ, তো ওর বাপের বাড়ি থেকে এনেছিল, তো আমাদেরকে দিয়ে গেছে। তালগুলো মানে ভিডিও এরকম লাগছে মানে ফোনেতে, কিন্তু তালগুলো এত বড় মানে কি বলবো, এক একটা প্রায় পাঁচ কেজির ওপর হবে, মানে এত বড় তালগুলো। তো এই যে এখন পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, ভেজে তুলে রেখেছি, আর অল্প ডালের মধ্যেও দিয়ে দিয়েছি যে পেঁয়াজটা। তো আজকে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল হয়েছে, আর শাক ভাজা, এই যে এখন শাকটা ভাজবো, এর মধ্যে অল্প সর্ষে লঙ্কা আর রসুন ফোড়ন দিয়েছি আজকে। তো এটা খেতে খুব ভালো লাগে, আপনারা মানে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো তো এই শাকটা সিটি দিয়ে নিয়েছিলাম দুটো কুকারের মধ্যে তাড়াতাড়ি হওয়ার জন্য। তো এই যে শাকটা এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা মতন করে নেব। তো দেখুন এই যে এখনও জল আছে অনেকটা, শুকাতে একটু টাইম লাগবে। তো জলটা শুকিয়েই গেছে। তো মাঝখানে ভিডিওটা অফ ছিল সেই জন্য। তো কালকের একটু পটল আলুর তরকারি ছিল, সেটাও গরম করে নিলাম, নষ্ট কেন হবে। তো আর এখানে চারটে মাছ ভেজে নিচ্ছি, আর এখানে মায়ের আর ছেলের জন্যে ডিমের অমলেট। তো মা আর ছেলে মাছটা এই মাছটা খেতে চায় না, তার জন্য আমার আর বাবার জন্য মাছ, আর শাশুড়ি মা আর ছেলের জন্য ডিম ভাজা। তো এই হচ্ছে মানে রান্না। তো এই ডিমটাও ভাজা হয়ে গেছে, তুলে নি তুলে নিচ্ছি এখন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। তো তারপরে মাছটা এই সরি মানে কী বলে ডিমটা তুলে নিয়ে এখন মাছের ঝালটা করে নেব। তো এখানে অল্প সর্ষে বাটা দিয়ে আজকে করছি অল্প করে। তো দেখুন কড়ার মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার জলটা ফুটে গেছে, তার মধ্যে মাছগুলো দিয়ে নামিয়ে নেব। তো আজকে কি কি রান্না করলাম আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে এই যে এখানে শাক ভাজা হয়েছে, ডাল, পটল আলুর তরকারি, মাছের ঝাল আর ডিম ভাজা হয়েছে। আর তারপরে এই আলু, এই যে পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজাটা আছে, এটা আলু সিদ্ধ দিয়ে মাখা হবে। তো এখানে মা ভাত করার পর এই আগুন আছে উনানে, ঘুঁটেগুলো দিয়ে রেখেছে। আর এখানে আলু আস এসেছে আজকে আমাদের, আর মা ওখানে ঘুঁটেগুলো রোদ্দুরে দিচ্ছিলো। আর এখানে অনেক জামা কাপড় ছিল, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো তারপরে এই যে ভাত খেয়ে নিচ্ছি এখন সবাই মিলে। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।